মাসলাটা বুঝার আগে একটা উদাহরণ বুঝেন। আমি কুচবিহার চিনেন তো আপনারা? কুচবিহারের মাটিতে একটা জালসা করতে গিয়েছিলাম কোনোদিন। তো জালসাটা ছিল নবী দিবস উপলক্ষে। আপনাদের দিকে হয় নবী দিবস উপলক্ষে কিছু হয়? হ্যাঁ, মুসলমান আছেন আর যেই দিন নবী এসেছেন ওই দিন একটু আনন্দ হবে না, এটা হতেই পারে না। তো নবী দিবসের জালসাতে গেলাম, তো ওখানে দু একজন লোক আমাকে ধরে বললেন যে নবী দিবসে জালসা করা বিদাত। কেন? বলছে নবী দিবস উপলক্ষে জালসা, মিলাদুন নবীর জালসা, এটা নবী পাক করেননি, সাহাবী করেননি। তা আমি বললাম আপনি যেই কায়দা দিয়ে আমাকে বিদাতি প্রমাণ করতে চান, আপনি তো আগেই বিদাতি হয়ে গেছেন। বলছে কেন? আমি বললাম যে আপনাদের মাদ্রাসার উন্নতি কল্পে জালসা হয়? হ্যাঁ, প্রত্যেক বছর হয়। আমি নবী করেছিলেন, সাহাবী করেছিলেন, একটা হাদিস দেন দেখি। চুপ। মিলাদুন নবীর জালসাতে কি হয় বাবা? গান বাজনা হয়? উপলক্ষ যেটাই হতো হোক না কেন, উদ্দেশ্যটা দেখতে হবে যেখানে গান বাজনা হবে না, আল্লাহ আল্লাহ রসুলেরই কথা হবে। যদি আল্লাহ নবীর কথা হয় তো ঈদ মিলাদুন নবী রাখলেও যায়, সিরাতুন নবী রাখলেও যায়। বলেন সুবহানাল্লাহ। যেমন লা মাযহাবিরা বেশি ফেফড়ায়, সবচাইতে 12 রবিউল আউয়াল আসবে তো অনেক মৌলবীকে মরিচ লেগে যায়, সব বিষয় বাদ, এদের গ্রুপ আছে, সব ছাড়ো, এটাই নিয়ে সবাই বলো, এটাই নিয়ে সবাই বলো। কেন নবী দিবস পালন করা বিদাত, নবী দিবস পালন করা হারাম? কেন নবী করেননি, সাহাবী করেননি? তো লা মাযহাবিদের রোজার আগে আমার কাছে আছে, আগামী 12 রবিউল আউয়াল ইনশাআল্লাহ পোস্টমর্টম হবে। আমার কাছে পোস্টার আছে লা মাযহাবিদের, আপনার জলঙ্গির ব্রাদার রাহুল সহ ঢাকাতে একটা তারা সম্মেলন করেছে, নাম কি দিয়েছে জানেন? নাম দিয়েছে সালাফি কনফারেন্স। কি নাম? সালাফি কনফারেন্স। ঢাকার মাটিতে। আমার কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, সহি হাদিস লাগবে না, জয়ীফ হাদিস লাগবে না, হাসান হাদিস লাগবে না। কেউ যদি একটা জাল হাদিস দিতে পারে, একটা বাজে কথাই যদি দেখিয়ে দিতে পারে যে আমার নবী কোনোদিন সালাফি কনফারেন্স করেছেন, 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। পারবে বাবা? পারবে? এ সালাফির নামের লোক তো কালকে জন্ম নিল, এ তো 150 বছর পূর্বে তো এদের না কোনো মসজিদ আছে, না মাদ্রাসা আছে, না কোনো লেখা কিতাব আছে। তাহলে এই লোকটা দেখাইতে পারবে? তো যেই যুক্তি দিয়ে তোমার সালাফি কনফারেন্সকে জায়েজ করবে, ওই একই যুক্তিতে মিলাদুন নবীও জায়েজ। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আলহামদুলিল্লাহ মিলাদুন নবীর দলিল আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়াতে বলেছেন নবী দিবস পালন করা জায়েজ। ইমাম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন নবী দিবস পালন করা জায়েজ। ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হুসনিল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে বলেছেন নবী দিবস পালন করা জায়েজ। জগৎ বিখ্যাত ইমাম লা মাযহাবিরা যিনাকে শাইখুল হাদিস বলেন, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন আমি নবী দিবসের দলিল কুরআন পাকেও পেয়েছি, হাদিস শরীফেও পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
একটা না দুটা না, আমার জানা মতে 420 জন ইমামের ফতোয়া আছে নবী দিবস পালন করা যায়, তাফসিরে রুহুল বায়ানে লেখা আছে। আর খাস করে আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতিল মুস্তাকিমের মধ্যে লিখেছেন, যারা নবী দিবসে আনন্দিত হয়ে জালসা করে, ভালো খাদ্যের ব্যবস্থা করে, অর্থাৎ ভালো কাজের মাধ্যমে নবীকে এই দিনে পেয়েছি বলে আল্লাহর শুকরিয়া আদায় করার মাহফিল করে, তারা অবশ্যই নেকি পাবে। কারণ এটা তারা দুনিয়ার জন্য করে না, নবীর মোহাব্বতের জন্য করে। বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন মিরাদুল ইসলাম, ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কি যাবে না? দলিলটি নিয়ে নেবেন। একটা হচ্ছে আম হুকুম, একটা হচ্ছে বাবা খাস হুকুম। সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে সহিহ সনদে হাদিস, সাহাবী রাসূল বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই নামাজ পড়াতেন, প্রত্যেক ফরজ নামাজের পর নবী পাক সালাম ফেরানোর পর মুক্তাদির দিকে চেহারা করতেন, তারপরে নিজের দুইখানা হাত তুলতেন, আর দুইখানা হাত তোলার পর আল্লাহর দরবারে দোয়া চাইতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী যদি হাত তুলে দোয়া করে, আবু বকর সিদ্দিক হাত নামিয়ে রাখবেন? নবী যদি দোয়া করেন তো সাহাবা হাত নামিয়ে রাখবেন? নবী দোয়া করেছেন মানে সাহাবা অবশ্য করেছেন। তো আমার নবী হাত তুলে দোয়া করেছেন, এটা একটা না দুটা না, আমি এতদিন পর্যন্ত খুঁজতে খুঁজতে 7টা সহিহ হাদিস পেয়েছি বাবা। কটা বিশুদ্ধ হাদিস? 7টা পেয়েছি, আরো আছে আলহামদুলিল্লাহ। এই বিষয়ে আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি, নামটা আপনারা শুনে হবেন, মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব অসংখ্য 100-র চাইতে বেশি কিতাব লিখেছেন। রিসেন্টলি কিছুদিন পর মনে হয় কালকে ওনার বাড়িতে কিতাবটা পৌঁছে যাবে। নামাজের পরে সম্মিলিত মুনাজাত, হাত তুলে মুনাজাত, জালসাতে মুনাজাত, বাড়িতে মুনাজাত, সবাই মিলে সবাই হাত তুলবে, একজন দোয়া করবে, সবাই আমিন বলবে। সব জায়গাতে জানাজার পর, দাফনের পর, জালসার মধ্যে, জালসার পর, বাড়িতে, নতুন দোকান উদ্বোধন করাতে, নামাজের পরে, মসজিদের ভিতরে, প্রত্যেক পবিত্র জায়গাতে নবী মুস্তাফা জায়েজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস শুনিয়ে দিচ্ছি, হাদিসটি হাকিম আল মুস্তাদরাকের মধ্যে রাসূলের পাক বলছেন যে যখন কিছু সংখ্যক মুসলমান যেখানে একত্রিত হবে আর তারা নিজের দুই হাত আল্লাহর দরবারে উত্তোলন করবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, তারা যা চাইবে আল্লাহ তাদেরকে তাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে মুসলমান জমা হবে, আমার নবী বলেননি যে ফরজের নামাজ বাদ দিয়ে, নমাজের পরে বাদ দিয়ে, জালসাতে বাদ দিয়ে, জানাজাতে বাদ দিয়ে, যেখানে ভালো কাজে মুসলমান জমা হবে সেখানেই সম্মিলিত দোয়া করা আমার নবী হাদিসে জায়েজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মোজামুল কবির লিত্তাবরানির মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখনই মুসলমান, যখনই মুসলমান শব্দটা মনে রাখবেন, যখনই মুসলমান একত্রিত হয় আর আল্লাহর দরবারে সবাই নিজের হাতে অগ্রভাবকে উত্তোলন করে আল্লাহর দরবারে দোয়া চায়, আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায় তারা যা চায় তা দেওয়া। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি মাজমা জাওয়াইদের মধ্যে এই সম্মিলিত দোয়ার হাদিসটিকে বলেছেন রেজালুহুমা সিকাত, এই হাদিসের প্রত্যেক বর্ণনাকারী হচ্ছে সহিহ বর্ণনাকারী। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে দুটি হাদিসে কি বুঝতে পারলাম? তিনটি হাদিস পড়া হলো, সুনানুল কুবরা লিল বাইহাকি, মাজমাউজ জাওয়াইদ, হাকিম আল মুস্তাদরাক এবং মুজামুল কাবীর লিত্তাবরানির মধ্যে বিশুদ্ধ হাদিস দিয়ে প্রমাণ হলো সম্মিলিত দোয়া নামাজের পরেও যায়, জালসার মধ্যেও যায়, জানাজার পরেও যায়, দাফন করার পরেও নবী জায়েজ করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শুনিয়ে দিই, লা মাযহাবিদের ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে এবং তারিখে তাবারির মধ্যে একটি বিশুদ্ধ হাদিস উল্লেখ আছে। হাদিসটি কি? বিখ্যাত সাহাবী হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও পাঠিয়েছিলেন কিছু সংখ্যক সাহাবীর দলের নেতা বানিয়ে, সর্দার বানিয়ে। তিনারা যখন ফিরছেন, আসছেন, আস্তে আস্তে একটি মরুভূমি এলাকায় রাত্রি হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী সেখানে বিশ্রাম করতে আরম্ভ করলেন, ঘুমিয়ে গেলেন। ফজরের নামাজের টাইমে উঠে দেখছেন তিনাদের উট, তিনাদের সাওয়ারি সামান কিছুই নাই, হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছেন। তিনারা সুন্দর করে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের ফরজ নামাজে সালাম ফিরানোর পর হযরতে আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দুইখানা হাত উত্তোলন করলেন। তিনাকে দেখে প্রত্যেক সাহাবী হাত তুলে নিলেন। হযরতে আলা দোয়া করতেছিলেন, প্রত্যেক সাহাবী আমিন বলতেছিলেন। বর্ণনাকারী বলছেন, দোয়া করতে করতে সূর্য বেরিয়ে চলে আসলো। এমন কি যে আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল করে তাদের হারানো উট এবং সাওয়ারি বস্তুগুলি সব কিছু আল্লাহ ফিরিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহাবী রাসূল ফজরের নামাজের পর সম্মিলিত দোয়া করেছেন। তাহলে যেই কাজটা সাহাবা করেছেন ওই কাজকে কেউ যদি বিদাত বলে ঈমান থাকবে? ঈমান থাকবে তো থাকবে না, বউটাও থাকবে না। মানে এই সাহাবার আমলকে বিদাত বলা মানে সাহাবাকে বিদাতি বলা। এখন তো প্রকাশ্যে বাংলাদেশে একটা মৌলবী আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওকে জিজ্ঞাসা করা হলো যে হাজরাতে উসমান গনি সানি আজান জুমার দিনে দুই আজান চালু করে কি বিদাত করেছেন? বলছে জি হ্যাঁ বিদাত করেছেন। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ। তাহলে উসমান গনির মতন সাহাবীকে কেউ যদি বিদাতি বলে ঈমানটা থাকবে বাবা? উনাদেরকে বিদাতি যে বলবে তারাই বিদাতি। 8 রাকাত তারাবি পড়া বিদাতি, নামাজের পরে সম্মিলিত দোয়াকে নাজায়েজ বলা, বিদাত বলা বিদাতীদের আলামত। তার কারণে বেরাদের ইসলাম, চোরের মায়ের গলা জোর। আপনাদের কাছে বলে কি বলে না? জি, চোরের মায়ের গলা জোর। যারা নিজেই বিদাতে ডুবে আছে, ফাতোয়া দেয় জান্নাতি মুসলমানদের উপরে, হানাফি মুসলমানদের উপরে ফাতোয়া দেয় এরা বিদাতি। চ্যালেঞ্জ করে বলি, হানাফিরা বিদাতি না, যারা মাযহাবকে ত্যাগ করে আহলে হাদিস হয়েছে, লা মাযহাবি হয়েছে, শরীয়ত অনুযায়ী আসলে তারাই বিদাতি। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, সম্মিলিত দোয়া করার নবী অনুমতি দিয়েছেন, সাহাবায়ে কেরাম করেছেন। অবশ্যই ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত ইমামের সাথে আপনারা অবশ্যই করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, আল্লাহ বলছেন যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে সঙ্গে সঙ্গে দোয়াতে পরিশ্রম করো। জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে ইবনে আব্বাস সাহাবীর লেখা তাফসীর, এই কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ পাক প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করার অনুমতি দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই উঠান তিরমিজির হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে হাদিসটি পাবেন। রাসূল পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দোয়া সবচাইতে বেশি কবে কবুল হয়? নবী পাক বললেন অর্ধেক রাত্রির পর এবং ফরজ নামাজের পর। জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে একটা তাজ্জুব করা কথা বলে দিই। একজন লামাযহাবি ভাই আমাকে ফোন করেছেন যে হুজুর, আমি কিন্তু হচ্ছে আহলে হাদিস লোক, আপনাকে ফোন করেছি, আপনি বিরক্ত হবেন না, রাগ করবেন না। আমি বললাম আলহামদুলিল্লাহ, তুমি যদি জানার জন্য ফোন করে থাকো আমি রেডি আছি, ঝগড়ার জন্য না, জানার জন্য রেডি আছি, প্রশ্ন করো। তো বলছে দলিল দেন। আমি এই হাদিস দলিল দিলাম যে ফজরের ফরজ নামাজ আদায় করার পর হযরতে আলা হাজরামি সম্মিলিতভাবে সাহাবাকে নিয়ে দোয়া করেছেন, আপনাদেরই গুরুর কিতাবে হাদিসটি আছে। তখন ও চিন্তা ভাবনা করতে করতে মোটামুটি 10-12 সেকেন্ড চুপ হয়ে গেল। তারপরে বলছে হুজুর, এটা আছে হাদিসটা যে ফজরের ফরজ নামাজ আদায় করার পর সাহাবায়ে কেরাম 2 রাকাত নফল নামাজ আদায় করার পর দোয়া করেছিলেন। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, ফজর নামাজের পরে নফল নামাজ আছে বাবা? আছে, কিন্তু বেচারা মানবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, মানার বক্তব্যটাই আল্লাহ শেষ করে দিয়েছেন পর্দা লাগিয়ে। তাহলে মানবে? কর্তব্য ছিল কি, সাহাবার আমল যেখানে পেয়ে নিল মাথা ঝুঁকিয়ে মেনে নিত। আমার যদি কোনো ত্রুটি থাকে, রাসূলুল্লাহর হাদিস যদি সামনে চলে আসে, সাহাবার আমল যদি সামনে চলে আসে, আল্লাহর কসম খেয়ে বলি, আমার আপন জন্মদাতার বাপের ফাতোয়া যদি একদিকে থাকে, সাহাবার আমল একদিকে থাকে, খোদার কসম খেয়ে বলি বাপকে তালাক দেবো, সাহাবারটা নেব।
কারণ আমার নবী বলেছেন মানা আলী ওয়া আসহাবি, আমার আমার সাহাবার তরিকাতে নাও তবেই তুমি জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। বাপের তরিকা না। তাই সাহাবা কেরামের তরিকা বাবা যুগ যুগ থেকে চলে আসছে। সাহাবা, সালফে সালেন, তাবেইন সবাই সম্মিলিতভাবে ফরজ নামাজের পরে দোয়া করেছেন। কাবা ঘরে ইমাম করে না তো, কাবা ঘরের ইমাম করে না তো কি হয়ে গেল? জি, কোনো সমস্যা হবে কি? নবী পাক কি বলেছেন যে কাবা ঘরে যদি হয়তো করিও? একটা হাদিস আর শুনিয়ে দিই তাহলে আপনাদেরকে। হাদিসটা হচ্ছে কি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নামাজ পড়ছেন, উনার বাড়ি মসজিদে নবীর আশপাশে, মসজিদে নবী যাচ্ছেন না। জিজ্ঞাসা করছেন সাহাবী, হুজুর আল্লাহর নবীর মসজিদ মসজিদে নববী, এই মসজিদে নামাজ পড়লে অন্য মসজিদের চাইতে হাজারো গুণ বেশি নেকি পাওয়া যাবে, আর আপনি বাড়িতে নামাজ পড়ছেন মানে বুঝলাম না। হযরতে আলী বলেছিলেন, এই সাহাবী, আমি আমার নবীর কাছে শুনেছি রাসূলে পাক বলেছেন, আলী আমার এই মুসাল্লাতে যখন কোন জালিম ব্যক্তি চেপে নামাজ পড়াবে তখন তুমি বাড়িতে নামাজ পড়িও, তোমার বাড়িতে নামাজ পড়া তোমাকে মসজিদে নবীতে নামাজ পড়ার সমতুল্য আল্লাহ নেকি দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কে ছিল জানেন? তারা হযরতে উসমান গনিকে হত্যা করার পর ওই মুসাল্লাতে চেপেছিল, বালওয়াইরা নামাজ পড়াচ্ছিল, তারাও দাঁড়িয়ে টুপিওয়ালা মুসলমান ছিল, কিন্তু হযরতে আলী তাদের পিছনে নামাজ পড়েনি। তাহলে আপনি কি বলবেন, মক্কা মদিনাতে না হলি তো মক্কা মদিনাতে 800 বছর পর্যন্ত দোয়া হয়েছে, কায়াম হয়েছে। আর মক্কা মদিনাতেই মিলাদুন নবী যেমন পালন হয়েছে পৃথিবীর কোনো দেশে হয়নি। আরবের মাটিতে নবীর জন্মের দিনে বাচ্চা মহিলা সবাই আনন্দ হয়ে মাহফিলের আয়োজন করেছে, মিছিলের আয়োজন করেছে, সবাই আপনার নিজের নিজের এলাকাতে বেরিয়ে নারা দিয়ে স্লোগান দিয়ে যেই ঘরে নবী জন্ম নিয়েছেন ওই ঘরে জমা হতেন। বড় বড় ইমামগণ বক্তব্য দিতেন 800 বছর পর্যন্ত। কত বছর পর্যন্ত? 800 বছর পর্যন্ত বড় বড় ইমাম, বড় বড় ফকিহ সবাই জমা হতেন, আর সবাই জমা হয়ে ওই জায়গাতে বিভিন্ন ওলমা, ফোকাহা, ইমাম, মুহাদ্দিসিনগণ বক্তব্য দিতেন, আর শেষের বেলা দোয়া করতেন। দোয়া করে মানুষের জন্য আহারের ব্যবস্থা থাকতো, খাওয়া দাওয়া করে সব বাড়ি চলে যেতেন। এটা তো মক্কা মদিনা থেকে এসেছে। তাহলে আপনি কি বলবেন যে 800 বছর মক্কা মদিনাতে ইসলাম ছিল না? কিন্তু আমি আমার নবীর কথা বলে দিচ্ছি, রাসূল পাক বলেছেন আল মালহামাতুল উজমা। এই শব্দের ব্যাখ্যা আপনি পড়লে বুঝে যাবেন, শারহে মুসলিম পড়েন, অনেক কিতাবের মধ্যে লেখা আছে যে আরব কিয়ামতের পূর্বে ধ্বংস হয়ে যাবে। এমন কোন আমেরিকান কালচার নাই যেটা আরবে পরিবেশ করবে না, এমন কোন ইহুদি কালচার নাই যেটা আরবে পরিবেশ করবে না। আমরা সেটা বাস্তবায়ন দেখতে পাচ্ছি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দ্বীনকে আরবের মাটিতে যারা কায়েম রেখেছিল তারা ছিল তুর্কি হুকুমাত, খেলাফতে উসমানিয়া, অটোমান আম্পিয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে বিষয়টা আমাদেরকে বুঝতে হবে বাবা। যুগ যুগ থেকে 800 বছর মক্কা মদিনাতে চলেছেন। আচ্ছা বলেন তো বাবা, 800 বছর পূর্বে ইমাম ইবনে হাজার আসকালানি নিজেই মিলাদুন নবী পালন করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি যেইগুলো মুহাদ্দিসকে পড়ে কোনটা হাদিস সহি, কোনটা হাদিস হাসান, কোনটা দঈফ, এটা আমরা ভাগ করতে পারি, যেই ইমামগণ রাবি বর্ণনাকারীর পরিচয় নিজের কিতাবে লিখে দিয়েছেন, তারা নিজেই মিলাদুন নবী পালন করতে বলেন সুবহানাল্লাহ। তাহলে তারা সব জাহান্নামে চলে গেল, আর তাদের কিতাব পড়ে আজকে আমরা তাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে জান্নাতে যাব, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। তার কারণে উম্মতের বেশি আমল যেটাতে হয়েছে বাবা, সেটাই মানতে হবে। ইমাম মুহাদ্দিসিনদের ফতোয়াকে মানতে হবে। আজকের গলাবাজি ফতোয়া চলবে না। আল্লাহ আপনাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। কি করবো? হ্যাঁ, আদবের খেলাফ হবে। হ্যাঁ, নামাজটা হয়ে যাবে কিন্তু আদবের খেলাফ হবে। ফুল হাত পরে নামাজ পড়বে। আল্লাহ পাক বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা পরিপূর্ণ সাজে মসজিদে এসো, পরিপূর্ণ সাজে মসজিদে এসো। তো হাফ গাঞ্জি পরে কেউ নামাজ পড়ে নামাজটা হয়ে যাবে বাবা, আদবের খেলাফ হবে। তাই ফুল হাতে জামা পরে নামাজ পড়বেন, পরিপূর্ণ নামাজ হবে, পরিপূর্ণ নেকি পাবেন। আর খালি মাথায় নামাজ অনেক কেউ পড়ে, খালি মাথায় নামাজ পড়বেন না। টুপিকে সুন্নাত না মনে করে খালি মাথায় নামাজ পড়া হচ্ছে নাজায়েজ এবং বিদআত। আর টুপি জেনে শুনে না লওয়া, যে দিলি কি আর না দিলে কি, তাহলে এটা হচ্ছে মাকরু। এটা কি মাকরু? জেনে শুনে নেবেন না, মাকরু তাহরিমি হবে, মানে হারামের অন্তর্ভুক্ত, বড় গুনাহ হবে। সুন্নাত না মনে করা, ভুলে গেল কেউ, ঝোঁককে দাঁড়িয়ে গেল গিয়ে, তাহলে মাকরুহে তানজিহি হবে, ছোট মোটো ব্যাপার হবে, কিন্তু নামাজটা হয়ে যাবে অপছন্দনীয়। ধ্যান রাখতে হবে। তাই খালি মাথায় নামাজ পড়বেন না। অনেক মৌলবি ফতোয়া দিচ্ছে না যে টুপি এটা হচ্ছে ইসলামিক লেবাস, সুন্নাত না, তোমরা খালি মাথায় নামাজ পড়ো, কোনো অসুবিধা নাই। চায়ের দোকানে বসে আছে মাথায় টুপি, বাজার আছে মাথায় টুপি, বাড়িতে আসছে মাথায় টুপি, মসজিদে যখন ঢুকছে তো টুপি নাই। এর মানে কি, এরা কে? তাই ব্রাদার সাহেব খবরদার এই কাজ করবেন না। আমার নবী সবসময় টুপি মাথায় দিয়ে থেকেছেন, পাগড়ি মাথায় দিয়েছেন। তাহলে এটা আমার নবীর সুন্নাত হলো না? আমার নবী পোশাকের সুন্নাত তরিকা আমাদেরকে দেয়নি? অবশ্যই নবীর সুন্নাত। তাই নামাজের মধ্যে যদি আপনি নবীর সুন্নাতকে জবাই করে ফেলে দেন, তাহলে আপনার চাইতে দুর্ভাগ্য আর কার হতে পারে? তার কারণে মাথায় টুপি দিয়ে নামাজ পড়বেন। একজন মুসলমানের টুপি যদি মাথায় না থাকে, পাঞ্জাবি আছে, জুব্বা আছে, টুপি নাই, আমি যখন পাগড়িটা খুলে নিই তাহলে পরিপূর্ণ সাজ হবে বাবা? পরিপূর্ণ সাজ হবে না। আল্লাহ বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা পরিপূর্ণ সাজে মসজিদে এসো। তাই ইমাম শাফি বলেছেন খালি মাথায় নামাজ পড়া নাজায়েজ, ইমাম মালিক বলেছেন খালি মাথায় নামাজ পড়া বিদাত। তার কারণে আমাদের কর্তব্য আমরা যেন টুপি মাথায় দিয়ে নামাজ পড়ি। কাশফুল গুম্মা কিতাবের প্রথম খণ্ড 85 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা খালি মাথায় নামাজ পড়িও না, টুপি অথবা পাগড়ি পরে নামাজ পড়তে আমাদের নবী আদেশ দিয়েছেন। তাহলে নবীর আদেশ মানবো কি মানবো না ভাই?
জোরে বলেন। নবী বলেছেন তোমরা টুপি অথবা পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়ো। তাহলে নবী পাকের আদেশ মানতে হবে। মৌলবি যদি বলে টুপি না হলেও চলবে, তার কথা মানা যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। যাই হোক ব্রাদার ইসলাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম মানে শান্তি। এই ইসলামকে আঁকড়ে ধরে রাখবেন আর আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি সুন্নি জামাতে আপনারা কায়েম থাকবেন। এটা আদবওয়ালা জামাত, আকীদাওয়ালা জামাত। এদের আকীদা হচ্ছে রাসূলুল্লাহর আকীদার মতো, সাহাবার আকীদার মতো। তাই অনেক বিভ্রান্তি চলছে, চলবে। কিয়ামতের পূর্বে রাসূল বলেছেন আগুন ধরা সহজ হবে, ঈমান বাঁচানো সহজ হবে না। মানে বেশি বুঝার চেষ্টা করতে যাচ্ছে মানুষ। নিজের মৌলভী সাহেব বসে আছে, কিছু জিজ্ঞাসা করে না, আর বাড়িতে গিয়ে গুগল খুলছে। একটা গ্রামে মৌলভী সাহেব, ইমাম সাহেব আছে, ফাতোয়া দিচ্ছে যে নামাজে বসে আছেন তো এইভাবে বসতে হবে, এইভাবে দাঁড়াতে হবে। ও বলছে না, পায়ে পা চাপিয়ে দাঁড়াতে হবে। মৌলভী সাহেব হাদিস দেখিয়ে দিল যে নবী বলেছেন পায়ে পা মিলিয়ে কাতার সোজা করে দাঁড়াও, চাপিয়ে না। মিলা আলাদা, চাপা আলাদা। হ্যাঁ, এটা নবী বলেছেন ঘাড়ে ঘাড় সাটিয়ে, কাঁধাতে কাঁধা সাটিয়ে নামাজ পড়ো, পায়ে পা সাটা যাবে না। হ্যাঁ, পায়ে পায়ে সমতুল্য রাখতে হবে, আর এতটুক সাটাইতে হবে যেন কাতারটা আমাদের সোজা হয়ে যায়। বুঝতে পেরেছেন কথাটা? কিন্তু চাপাইতে হবে না বাবা। মানুষের পায়ে পা চাপাটা বেয়াদবি, যেমন নামাজের বাইরে বেয়াদবি, নামাজের ভিতরে বেয়াদবি। কাউকে যদি নামাজের বাইরে সম্বন্ধী বলে গালি দেন, নামাজের ভিতরে দেন, তো বাইরে যায় ভিতরে গিয়ে নাজায়েজ হয়ে যাবে নাকি বলেন? যেটা না যায় সব জায়গাতে না যায় নাকি? তো আপনি যদি একটা বড় মানুষ আছে ওর পায়ে পা চাপিয়ে দেন, বেয়াদবি হবে কি হবে না? আমার নবী কেন বলেন পায়ে পা ঠেকে গেলে সালাম দিল, চাপিয়ে গেলে তো তিনবার সালাম লাগবে নাকি বলেন? তার কারণে নামাজের মধ্যে পায়ে পা চাপানো যায়। হ্যাঁ, পায়ে পা মিলিয়ে সাটিয়ে দাঁড়াবেন, ঘাড়ে ঘাড় মিলিয়ে দাঁড়াবেন, মাঝখানে ফাঁকা রাখবে না। তার কারণে আর বাচ্চা গিয়ে কি গুগল দেখছে, মানে গুগল মৌলবি যেটা বলবে ওটা খুব পছন্দ হয়ে যাবে। তাই খবরদার বেরাদ ইসলাম, গুগল তো আপনার ইমান চুরি করার জন্য দাঁড়িয়েছে। গুগলে দেখলেও নিজের মৌলবীর দেখবে আহলে সুন্নাত ওয়াল জামাতের। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। ইসলাম হচ্ছে সাচ্চা মাযহাব। সকলের নামাজ কায়েম করবেন, রোজা রাখবেন, সমর্থ থাকলে হজ করবেন, যাকাত দিবেন, বেশি করে আল্লাহর ইবাদত করবেন। আমাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ নাজাত দান করবে, বলেন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি নিজের বক্তব্য ইতি করলাম। উঠ খড়ে হো মুমিনো তাজিমে আহমদ কে লিয়ে, আরশ কুরসি ঝুঁকে তাজিম আহমদ কে লিয়ে। ইয়া নবী সালাম আলাইকা। জি, আর মুস্তাহাব করলে নাকি, না করলে গুনাহ নেই। আর এটাকে রেগুলার ছাড়তে হয় না। যেমন নফল নামাজ ওলামায়ে কেরাম বলেছেন পড়বেন তো নেকি পাবেন, না পড়লে গুনাহ হবে না, কিন্তু প্রত্যেকদিন ছাড়তে হয় না। ওরকম মুস্তাহাব প্রত্যেকদিন ছেড়ে যে আপনি চলে যাবেন এটা খারাপ দেখায়, কারণ এটা আমার নবীর সাথে নিসবত আছে। আর নবীর সাথে নিসবত হলে উম্মত কোনোদিন একে হালকা মনে করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদেরকে বুঝতে হবে বাবা। কিন্তু ছোট ছোট বিষয়কে নিয়ে লাগিয়ে দিল ঝামেলা, লাগিয়ে দিল দ্বন্দ্ব। বিষয় তো এটা না, বিষয়টা হচ্ছে আকীদার বিষয়, বিষয়টা হচ্ছে ইমানের বিষয়। আমাদের মধ্যে যে 72 জাহান্নামী ফিরকা হবে, তাদের আকীদা হবে খারাপ। আকীদা কি হবে? আকীদা হবে খারাপ। কি খারাপ? আজকে লামাযহাবি যারা ভাইদের আকীদা, মৌলবীরা কি শিক্ষা দিচ্ছে? আল্লাহর হাত ছিল, আল্লাহর পাও আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর মাথা আছে, আল্লাহর কুনি আছে, আল্লাহর আঙুল আছে। এই আকীদাটা ভালো না খারাপ বাবা? জোরে বলেন। একটা হিন্দু ভাই চিন্তা করলো যে ভগবান তো আমাদের চাইতে গ্রেট হওয়া উচিত, তো আমাদের দুটা হাত আছে, তো রামের চারটা হাত করে দাও, ভগবানের ছটা হাত করে দাও। তো মূর্তির কোনোটা দেখবেন চারটা হাত আছে, কোনটার ছটা আছে, কোনটার আটটা আছে। আমি তাদেরকে ছোট করছি না, তাদের ধর্ম তাদের কাজ, আমাদের ধর্ম আমাদের কাজ। তো কিছু মৌলবিও এটা প্রচার করতে আরম্ভ করলো, আল্লাহর হাত পা আছে। খবরদার, এই আকীদা হচ্ছে মুজাসসামাদের আকীদা। ইসলামের আকীদা হলো আল্লাহ নূর, আল্লাহ হচ্ছে নূর, আল্লাহর কোনো আকার আকৃতি নাই। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে হাত শব্দ এগুলো যে ব্যবহার করেছেন নিজের গুণকে বুঝার জন্য। মানুষকে যদি একটা বড় কিছু আপনি বুঝান তাহলে কিরকম ভাবে বুঝাইতে হবে বাবা? একটা মাস্টার যিনারা আসেন, আপনি জিজ্ঞাসা করবেন যিনারা ছেলেকে বুঝায়, ছেলে যদি একটু কম নলেজ রাখে আর খুব বড় জিনিস যদি বুঝাবার চেষ্টা করে মাস্টার সাহেব, তো কত রকম ভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে উদাহরণ দিয়ে তাকে বুঝায়, নাকি বলেন? ট্রেক্টরের উদাহরণ, ঘাসের উদাহরণ, যেটা মানে সে বুঝতে পারবে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দেয়। তো আল্লাহ তো কোরআন মানব জাতিকে বুঝার জন্য পাঠিয়েছে। তো আল্লাহ কোরআনে বলছেন যে নবী, যারা আপনার হাতে ব্যর্থ হলো, আমি আল্লাহর হাতে ব্যর্থ হলো। এটা ফজিলত বুঝিয়েছেন। তার কারণে তারা বলছে আল্লাহর হাত যদি না থাকে তাহলে হাত বললো কেন? কিন্তু আল্লাহ প্রত্যেক মুফাসসিরিন লিখেছে, তাফসিরে মাতুরিদির মধ্যে 1000 বছর পূর্বেকার তাফসিরের কিতাব, 1200 বছর পূর্বের, 900 বছর পূর্বের তাফসিরের কিতাব উঠেলেন, সবাই বলেছেন আল্লাহ যেখানে হাত বলেছেন, পাও বলেছেন, এর দ্বারা নিজের কুদরতকে বুঝিয়েছেন। নচেত আল্লাহ আকার আকৃতি থেকে পাক। কেউ যদি আল্লাহর আকার মানে সৃষ্টির মতন, ও মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। প্রত্যেক তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে। তার কারণে বিরাদ ইসলাম আকীদা তফাৎ, আকীদা। আচ্ছা বলেন তো বাবা, নবী পাকের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না? বলেন। এখন মৌলবি ফতোয়া দেয় না, পান দিবেন ভাই, মৌলবি ফতোয়া দেয় না যে নবীর ওসিলা দিয়ে দোয়া করা শিরিক। হজ করতে যাবেন, জান্নাতুল বাকি কবরস্থান নাম শুনেছেন বাবা? কম করে মদিনার কবরস্থান 10,000 সাহাবার কবর রয়েছে সেখানে, কম বেশ। ওই জান্নাতুল বাকির কবরস্থানে বোর্ড চিপকা আছে যে মদিনায় এসেছো, মদিনা, এখানে নবীর কবর আছে, নবীর ওসিলা দিয়ে দোয়া করিও না। ওখানে লিখে রেখেছে নবীর বা ওলির, অর্থাৎ নবীর ওসিলা বা সাহাবার ওসিলা দিয়ে দোয়া করা হচ্ছে শিরকে আকবার। মানে কেউ যদি মূর্তি পূজা করে এটাও শিরিক, কেউ নবীর ওসিলা দিয়ে দোয়া করে এটাও শিরিক। মূর্তি পূজা করার চাইতে নবীর ওসিলা দেওয়াটা বড় শিরিক, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না? শুধু তাই নয়, এই লামাযহাবিদের সর্বপ্রথম কিতাব কিতাবুত তাওহীদ, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যার থেকে ওয়াহাবি মতবাদের জন্ম, নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে পৃষ্ঠা নাম্বার 66-র মধ্যে এবং 67-র মধ্যে দুই পৃষ্ঠা মিলিয়ে মাসলাটা আছে। এখানে লিখতেছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও শিরিক করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও শিরিক করেছে। তাহলে যার দলের গুরু নবীগণের উপরে শিরকের ফতোয়া দেয়, আমাকে আপনাকে ছাড়বে বাবা? জোরে বলে, আমাকে আপনাকে ছাড়বে? জি, আপনার বাপকে যদি কেউ সম্মান না দেয় আপনাকে দিবে না? কি বলেন, আপনাকে সম্মান দিবে বাবা? আমি চিন্তা করলাম যে অমুক দেশের লোক মুশরিক, আমাদের নবীকে সম্মান দেয় না, তো আমাকে দিবে, তাহলে এটা আমার ধারণা করা ভুল না? তো যে নবীর উপরে শিরকের ফতোয়া লাগিয়ে রেখেছে, তো প্রশ্ন তো হবে, সামনে হবে তো, যে নবীকে কোনো ব্যক্তি যদি বলে নবী শিরিক করেছে, আর আল্লাহ বলছেন শিরিক হচ্ছে সর্বশ্রেষ্ঠ গুনাহ, সব চাইতে বড় গুনাহ, সব গুনার ক্ষমা আছে, শিরকের কোনো ক্ষমা নাই, তাহলে কি বোঝা গেল? আদম নবী শিরিক করেছেন মানে আদম নবী গুনাহ করেছেন, আর শরীয়ত বলছে আল আম্বিয়া ও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, কেউ যদি কোনো নবীকে গুনাহগার মনে করে ওই ব্যক্তি কাফির এবং মুরতাদ হয়ে যায়, ওয়াজিবুল কাতাল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি বলে নবী গুনাহ করেছেন, যে কোনো নবী হোক, কারণ প্রত্যেক নবী মাসুম, কেউ যদি বলে নবী গুনাহ করেছেন, তাহলে ইসলামের দৃষ্টিতে নবীর তৌহিন করার কারণে মান সাব্বা নবিয়ান ফাকতুলু, ইসলামিক রাষ্ট্র যদি থাকে ওর গর্দান উড়িয়ে দিতে হবে, উড়িয়ে, যতই তওবা করুক বলে দিয়েছে উড়িয়ে দেন। তার কারণে বেরাদের ইসলাম, নিজের ইমানকে চিনতে হবে, পথভ্রষ্টদেরকে বুঝতে হবে। তো ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া বা হাত তুলে দোয়া, এটা বিষয় ছিল না, কি বলেন? এটাই ছিল না? এটা আপনাদের সামনে বলবো, একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান,
সেনে কালো পাক নামে মোহাম্মদ।
হরদম জবান সে নিকালো সফিয়ানা।
দেখেন বিরাদের ইসলাম।